Welcome to another segment of this lecture. So এখন আমরা যেটা পড়ব, জাতীয় উন্নয়নে সুশাসনের প্রভাব, অর্থাৎ জাতীয় উন্নয়নে সুশাসন কি কি ভূমিকা রাখে, আমরা একদম পয়েন্ট বাই পয়েন্ট ধরে ধরে পড়ব। এদের মধ্যে প্রত্যেকটা পয়েন্ট নিচের কোনটি সুশাসনের মানে উপাদান, কম্পোনেন্ট বা ভূমিকা রাখে, নিচের কোনটি রাখে না, এভাবে করে বিভিন্নভাবে কিন্তু আমাদের সামনে প্রশ্ন উপস্থাপন করা হয়। তো সুশাসন এবং জাতীয় উন্নয়ন অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমরা আগেই পড়েছি। জাতীয় উন্নয়নই হচ্ছে কি সুশাসনের মূল অবজেক্টিভ থাকে, হ্যাঁ, একটিকে বাদ দিয়ে আরেকটি কল্পনা করা যায় না। তাই জাতীয় উন্নয়নে সুশাসনের প্রত্যক্ষ প্রভাব কিন্তু লক্ষণীয়। জাতীয় উন্নয়নে সুশাসন কি কিভাবে অবদান রাখে একদম স্পেসিফিক পয়েন্ট আউট করার চেষ্টা করেছি আমরা। প্রথমত প্রশাসনের স্বচ্ছতা আনে, আইনের শাসন প্রতিষ্ঠা করে, সামাজিক ঐক্য ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করে, দুর্নীতির প্রতিরোধ করে, বিচার বিভাগের স্বাধীনতা বৃদ্ধি করে, আর্থসামাজিক উন্নয়ন ঘটায়, ঠিক আছে, জবাবদিহিতা নিশ্চিতকরণ, দক্ষতা বৃদ্ধি, গণতন্ত্র প্রতিষ্ঠা, অর্থনৈতিক উন্নয়ন, মৌলিক অধিকার সংরক্ষণ এবং আমাদের সংবিধানকে সুউচ্চকরণ বা সংবিধানকে সমুন্নত রাখা, এর প্রত্যেকটা কাজই কিন্তু সুশাসনের মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে। সুতরাং এভাবে বলা যায় যে সুশাসনের প্রভাবে সব ক্ষেত্রে আমরা কি বলতে পারি, কাজে স্বচ্ছতা আসে, কাজের জবাবদিহিতা এবং নিরপেক্ষতা নিশ্চিত হয়, আইনের শাসন প্রতিষ্ঠা পায়, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো সুসংহত হয়, ক্ষমতাসীন বিরোধী দল এবং প্রশাসনের ঊর্ধ্বতন ব্যক্তিদের যে স্বেচ্ছাচারী যদি কোনো মনোভাব থেকে থাকে, সেই স্বেচ্ছাচারী মনোভাবে কিন্তু লাগাম টেনে ধরা যায়, অর্থাৎ দূরী করা যায়, দূরীকরণ হয়। আন্তর্জাতিকভাবে আমাদের দেশের কি হবে, ভাবমূর্তি বৃদ্ধি পাবে। যে দেশে সুশাসনের চর্চা যত বেশি, আন্তর্জাতিক পরিমণ্ডলে সেই দেশের ভাবমূর্তি তত বেশি উজ্জ্বল। ওকে, শাসন ক্ষমতায় যোগ্য নেতার আবির্ভাব ঘটে এবং তার নেতৃত্বে বলিষ্ঠভাবে শাসন ব্যবস্থা পরিচালিত হয়। জনগণের ক্ষমতায়ন বৃদ্ধি পায়, শিক্ষা এবং মানব সম্পদের উন্নয়ন ঘটে, শিক্ষা এবং মানব সম্পদের উন্নয়ন ঘটবে, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক উন্নয়ন ঘটবে। অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, হ্যাঁ, এবং সামাজিক উন্নয়ন, সামাজিক নিরাপত্তা নিশ্চিত হবে, স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে, নারীর অধিকার প্রতিষ্ঠা পাবে, ফলে জাতীয় উন্নয়ন নিশ্চিতকরণ হবে। হ্যাঁ, তাহলে নারীর অধিকার রক্ষা কিন্তু আমাদের জাতীয় উন্নয়নের অন্যতম একটা মূল সোপান, তাই না? তাহলে সামারি যদি আমরা করার চেষ্টা করি, স্থানীয় সরকার এবং স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার ব্যবস্থাকে শক্তিশালী করার মাধ্যমে সুশাসন কি করে, জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত করে। তাহলে সুশাসন জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত করে, কিন্তু কোন প্রক্রিয়ার মাধ্যমে? ইনিশিয়ালি যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে স্থানীয় যে সরকার আছে বা স্বায়ত্তশাসিত সরকার আছে, এই সরকার ব্যবস্থাকে শক্তিশালী করে তারা, ঠিক আছে। এর মাধ্যমে সামগ্রিক উন্নয়নটা ত্বরান্বিত হয়। সরকারি সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে সুশাসন।
সুশাসন আরো কি কি করে? সকলের জন্য নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করে। যে দেশে সুশাসন কাঠামো যত মজবুত সেখানে সমৃদ্ধিও তত বেশি। সুশাসনের প্রভাবে আমলাতান্ত্রিক জটিলতা নিরসন করে হয়ে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়। সুশাসনের অভাবে আন্তর্জাতিক সম্পর্কের উন্নয়ন ঘটে। বিশ্বব্যাংক সহ অন্যান্য সহযোগী সংস্থা জাতীয় উন্নয়ন কি করে? বিশ্বব্যাংক সহ অন্যান্য যে সহযোগী উন্নয়ন সহযোগী সংস্থাগুলো আছে তারা উন্নয়ন সহায়তা প্রদানে অনীহা প্রদান করে, অনীহা প্রকাশ করে। যদি সুশাসন না থাকে তখন তারা কিন্তু অনীহা দেখায়। সুশাসনের অঙ্গীকার যদি না থাকে তখন তারা অনীহা দেখায়। স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে নাগরিক ক্ষমতায়ন ঘটে, অর্থাৎ রাষ্ট্রের মূল চালিকা শক্তি যারা রাষ্ট্রটাকে ওন করে নাগরিক, নাগরিককে কি নাগরিকের ক্ষমতায়ন করা হয় কিসের মাধ্যমে? স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতকরণের মাধ্যমে। রাজনীতিতে যোগ্য নেতার আবির্ভাব ঘটে সুশাসন প্রতিষ্ঠিত হলে। যদি সুশাসন না থাকে যোগ্য ব্যক্তিরা রাজনীতিতে আসবে না, নতুন নেতৃত্ব তৈরি হবে না, কারণ তো ইন্সপিরেশন বা আপনার কোনো অনুপ্রেরণাই থাকবে না, তখন মোটিভেশনই থাকবে না। আমলাতন্ত্রের অবস্থানের দিক থেকে এশিয়ার মধ্যে সব থেকে ভালো অবস্থানে আছে কোন দেশটাকে বলা হয়? সিঙ্গাপুর। সুশাসনের প্রভাবে স্থানীয় সরকার ও স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার কি শক্তিশালী হয়। আমরা প্রথম পয়েন্টেও পড়েছি, একই রকম ভাবে দ্বিতীয়বার আমরা এটা দেখে নিচ্ছি। এরপর দেখেন আইনের শাসন প্রতিষ্ঠা ও জনগণকে সিদ্ধান্ত গ্রহণে সম্পৃক্ত করে কে? কোন জিনিসটা? সুশাসন। ওকে, সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে ক্ষমতার কি হয়? স্বতন্ত্রীকরণ হয় এবং জাতীয় সংসদেরও ক্ষমতাটা বৃদ্ধি পায়। নাগরিক অধিকার আদায়ের প্রতিবন্ধকতা দূর করে। তারপর হচ্ছে সুশাসন সমাজ ও রাষ্ট্রের বিশৃঙ্খলতা দূর করে। জাতীয় উন্নয়ন এবং সুশাসন একে অপরের কি পরিপূরক বা সম্পূরক। জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত করা হয় মূল্যবোধের শিক্ষা এবং সুশাসনের মাধ্যমে। সুশাসনের প্রভাবে বিদেশি বিনিয়োগ কিন্তু কি হয়? আকৃষ্ট হয়। যে দেশে সুশাসনের চর্চা যত বেশি সেই দেশে তত বেশি বৈদেশিক বিনিয়োগ হবে, তত বেশি কর্মসংস্থান হবে, তত বেশি উৎপাদন বৃদ্ধি পাবে। উৎপাদন বৃদ্ধি পাওয়া মানে আমার রপ্তানি বাড়বে, আমদানি কমবে, সামগ্রিক আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত হবে। তাহলে দেখেন এই অংশ থেকে বিসিএস কি প্রশ্ন এসছে, কোনটি ন্যায়পরায়ণতার নৈতিক মূলনীতি নয়? নৈতিক মূলনীতি নয়, ন্যায়পরায়ণতার নৈতিক মূলনীতি। নীতি জিনিসটা কি? নীতি জিনিসটা কি দেখেন, যেটা ভিতর থেকে অভ্যন্তরীণ। তাহলে পুরস্কার ও ছাত্রী, এটা কি হবে? অ্যান্সার কি হবে? সুশাসনের জন্য উচ্চশিক্ষিত কর্মকর্তা নিয়োগ। উচ্চশিক্ষিত কর্মকর্তা নিয়োগ করা তো সুশাসনের জন্য কোনো কিছুর মানে আমার কোনো অত্যাবশ্যকীয় কোনো কাজ না। সেইটা অবশ্যই দেখেন এই যে নয়, এই নয় কথাগুলোকে লক্ষ্য করতে হবে, বাকি সবগুলাই কিন্তু নৈতিক মূলনীতির মধ্যে পড়ে। ঠিক আছে, নীতির প্রয়োগ, আইনের শাসন, আইনের চোখে সব নাগরিক সমান। দেখেন এটা সুশাসন মূল্যবোধেরও প্রশ্ন, আপনি এটা বাংলাদেশ অ্যাফেয়ার্সের সাধারণ জ্ঞান চিন্তা করেন সেখানকারও প্রশ্ন যে আইনের চোখে সব নাগরিক সমান। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে এই নিশ্চয়তা দেওয়া হয়েছে? আর্টিকেল নাম্বার 27, যে আইনের চোখে কি সব নাগরিক সমান। কোন দেশের মূল্যবোধ অনেক পুরাতন? অর্থাৎ মূল্যবোধ বলতে পুরাতন বলতে কি আগে থেকেই মূল্যবোধ, সেটাকে প্রাচীন মূল্যবোধের দেশ বলা হয় যুক্তরাজ্যকে বা ইউনাইটেড কিংডমকে। গণতান্ত্রিক প্রতিষ্ঠা, মূল্যবোধ প্রতিষ্ঠার প্রয়োজন কেন? কারণ আমরা যদি ব্যক্তি স্বাধীনতা নিশ্চিত করতে চাই তাহলে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা ব্যতীত অন্য কোনো উপায় আমাদের কিন্তু নেই।
জাতীয় আইনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কোনটি? জাতীয় আইনে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু কোনটি রাখে? দেখেন, মূল্যবোধের শিক্ষা এবং সুশাসন, এই দুইটা কিন্তু একে অপরের সম্পূরক আমরা জানি। তো তাহলে জাতীয় আইনে গুরুত্বপূর্ণ ভূমিকা, এখানে যদি মূল্যবোধের শিক্ষা না থাকতো তখন শুধু সুশাসন দিতাম, সুশাসন না থাকতো মূল্যবোধের শিক্ষা দিতাম, কিন্তু দুটাই আছে সেহেতু কি দিতে হবে? এই দুটাকেই আমাদের উত্তর করতে হবে। কিসের প্রভাবে সমাজে সাম্য, শৃঙ্খলা ও ভ্রাতৃত্ববোধ বিরাজ করে? কিসের প্রভাবে? মূল্যবোধের শিক্ষার প্রভাবে, বারবার পড়েছি আমরা। রাষ্ট্রের প্রগতিশীল অর্থনীতি ও সম্মতির ফলে কোনটি প্রকাশ পায়? সুশাসন প্রকাশ পায়। বিনিয়োগ বৃদ্ধি পায় কখন? যদি সুশাসন বিরাজ করে। সমাজ পরিকল্পিত ও বাঞ্ছিত পরিবর্তন নিয়ে আসে কোন জিনিসটা? মূল্যবোধ কিন্তু পরিবর্তনটা নিয়ে আসে, কারণ মূল্যবোধ ট্রিগার করে সুশাসনকে। এরকম দুই একটা জায়গায় কিছু কনফিউজিং কোয়েশ্চেন আছে যেগুলো কিন্তু আমরা প্রায়শই ভুল উত্তর দাগিয়ে ফেলতে পারি। এই জন্য এই জিনিসগুলোকে এত প্রিসিশনের সাথে কিন্তু আমাদের শিখতে হবে বা দেখতে হবে। সমাজের সদস্যদের পরিকল্পিত ও বাঞ্ছিত পরিবর্তন প্রতিষ্ঠায় কোনটি সহায়ক হবে? যে একটু আগে পড়লাম, সুশাসন। কোনটি ভূমিকা পালন করে? এটা হচ্ছে সুশাসন। ব্যক্তির দায়িত্ব কর্তব্যবোধ জাগ্রত করে কোনটি? ব্যক্তির দায়িত্ব কর্তব্যবোধ, এটা কিন্তু মূল্যবোধ জাগ্রত করে। আর যখন মূল্যবোধ থাকে তখন হচ্ছে সুশাসন কাজ করে। প্রশাসনের উপর পূর্ণ কর্তৃত্ব কার হাতে ন্যস্ত থাকে? প্রশাসনের পূর্ণ কর্তৃত্ব কার? রাষ্ট্রের মালিককে? জনগণ, এই জন্য জনগণের উপর। রাজনৈতিক অস্থিতিশীলতা, রাজনৈতিক অস্থিতিশীলতা সমাজ ব্যবস্থাকে কি বলে? রাজনৈতিক অস্থিতিশীল সমাজ ব্যবস্থাকে কি বলা হয়? তখন বলা হয় সমাজ ব্যবস্থাটা হচ্ছে অস্থির। ওকে, রাষ্ট্রের মূল পরিচালককে? রাষ্ট্রের মূল পরিচালক হচ্ছে সরকার। এখন দেখছি আমরা কি বলা হয়েছে এখানে। বলা হলো সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সব থেকে বেশি ভূমিকা পালন করতে পারে কে? সুশাসন প্রতিষ্ঠা করার দায়িত্ব কিন্তু সরকারের, তাই না? ব্যক্তির মধ্যে মূল্যবোধ জাগ্রত হবে, মূল্যবোধ জাগ্রত হলে সুশাসন প্রতিষ্ঠা সহজ হবে, কিন্তু সুশাসন প্রতিষ্ঠার দায়িত্বটা কার? দায়িত্বটা কিন্তু সর্বাপেক্ষা বড় ভূমিকাটা পালন করবে কিন্তু সরকার, ঠিক আছে, সরকার। The British and Irish Ombudsman Association, ombudsman মানে হচ্ছে ন্যায়পাল, কর্তৃক কার্যকর জনপ্রশাসন গড়ে তোলার জন্য স্পেসিফিকভাবে বলা হয়েছে কার্যকর জনপ্রশাসন গড়ে তুলতে হলে 6টা নীতির বাস্তবায়ন করতে হয়। এটা হচ্ছে কারণ হচ্ছে ব্রিটিশ, আমরা যেটা বলছি ব্রিটিশরাই কিন্তু আলটিমেটলি শাসন ব্যবস্থা সংক্রান্ত আধুনিক শাসন ব্যবস্থা কীরকম হবে, প্রশাসন কীভাবে পরিচালিত হবে, এগুলোর কিন্তু একদম বেঞ্চমার্ক বা মানদণ্ড কিন্তু সেট করে রাখছে ব্রিটিশ রুলার যারা ছিল তারা। এই জন্য সেটাকে আমরা দেখি the British and Irish Ombudsman Association, হ্যাঁ, ব্রিটিশ এবং আইরিশ ন্যায়পাল সংস্থা যেটা, তারা বলেছে একটা কার্যকর জনপ্রশাসনের জন্য আপনার 6টি কি নীতি আপনার প্রয়োজন হবে। মূল্যবোধ শিক্ষার প্রভাবে নিচের কোন ঘটনা সত্য? দেখেন, দাঁড়ানো বৃদ্ধ লোকটিকে বসার জন্য একজন যুবকের বাসে মানে কি বাসের আসন ছেড়ে দেওয়া, এটা হচ্ছে মূল্যবোধের শিক্ষা।
পাশের সিটে বসা মহিলার দিকে অশ্লীল অঙ্গভঙ্গি করা, এটা তো মূল্যবোধের শিক্ষা না। বাসের হেল্পারকে বকাঝকা করা, এটা অবশ্যই মূল্যবোধের শিক্ষা না। গুরুজনকে শ্রদ্ধা না করে, এগুলো কিন্তু শিক্ষা না, এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল প্রয়োগ। এগুলো আপনাদের হোমওয়ার্কের মতো। হ্যাঁ, সুশাসনের যে উপাদানটি জাতীয় উন্নয়নের নিশ্চয়তা দেয়, কোনটি দিবে? জাতীয় উন্নয়নের নিশ্চয়। সুশাসনের উপাদান কোনটি? স্বচ্ছতা, নিরপেক্ষতা, জবাবদিহিতা এবং আইনের শাসন, সবগুলোই কিন্তু সুশাসনের উপাদান। এজন্য এখানে আমাদের সবগুলোই দিতে হচ্ছে। গণতান্ত্রিক প্রতিষ্ঠান সুসংহত হয় কিসের প্রভাবে? সুশাসনের প্রভাবে। সুশাসনের প্রভাবে কোন জিনিসটা বৃদ্ধি পাবে? আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি বৃদ্ধি পায়, জনগণের ক্ষমতায়ন হয়, নাগরিকের হাতে ক্ষমতায়নটা হয়। জনগণ যেহেতু সকল ক্ষমতার উৎস, তারা সেই ক্ষমতা বুঝে পায়। রাজনীতিতে জনগণের অংশগ্রহণ হয় প্রত্যেকটা। এই জন্য অ্যান্সার কি আমাদের সবগুলো। সুশাসনের প্রভাবে কি নিশ্চিত হয়? নারীর ক্ষমতায়ন হয় সুশাসনের মাধ্যমে, মানব সম্পদের উন্নয়ন হয়, সামাজিক নিরাপত্তা নিশ্চিত হয়, সবগুলোই সুশাসনের মাধ্যমে হয়। সকলের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করে কোনটা? সুশাসন। দেশীয় সংস্কৃতি ঐতিহ্যের বিকাশ ঘটায় একই রকম ভাবে আমাদের গুড গভর্নেন্স। ওকে, সুশাসনের প্রভাবে কোন জিনিসটি আকৃষ্ট হয়? আমরা বলেছি আমরা বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে পারি। যোগ্য নেতার আবির্ভাব ঘটে কার প্রভাবে? সুশাসনের প্রভাবে। কারণ কি, মানুষজন রাজনীতিতে কি হয়? আকৃষ্ট হয়। নব্য প্রতিষ্ঠানবাদী তাত্ত্বিকদের দৃষ্টিতে সুশাসন কার্যকর হলে কোনটির বিকাশ ঘটে? অবশ্যই প্রতিষ্ঠান বা প্রাতিষ্ঠানিক কর্মকাণ্ডের বিকাশ ঘটে। কার দক্ষতার উপর প্রশাসনের দক্ষতা নির্ভর করে? আমলার দক্ষতার উপর। প্রশাসনের দক্ষতা, প্রশাসন পরিচালনা করে এখানে আমলারা, এই জন্য আমলার দক্ষতার উপর প্রশাসনের দক্ষতাটা নির্ভর করে। যদি শুধু নামমাত্র গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর থাকে তবে কোনটি ঘটবে? তখন কিন্তু স্বেচ্ছাচারিতা দেখা দিবে, স্বচ্ছতা জবাব দিতে থাকবে না। নামমাত্র গণতন্ত্র মানে ওখানে স্বেচ্ছাচারী হয়ে ওঠার সুযোগ আছে। গণতন্ত্র নামমাত্র থাকলে হবে না, প্রকৃত অর্থে গণতন্ত্র থাকতে হয়। কোনটিকে সমুন্নত রাখা সরকারের অতি পবিত্র দায়িত্ব? অবশ্যই সংবিধান সমুন্নত রাখা। সরকারের সব থেকে পবিত্র স্যাক্রেড ডিউটিটা হচ্ছে কি, তার সংবিধান, তার কনস্টিটিউশনকে ইনট্যাক্ট রাখা, সমন্বিত রাখা। সংবিধানকে সমন্বিত রাখার অর্থ হচ্ছে রাষ্ট্রের সব কাজ সংবিধান অনুযায়ী হবে। একটি দেশের কোন পরিস্থিতির মধ্যে সুশাসনের অবস্থা জানা যায়? আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখলেই বোঝা যায় সে দেশের সুশাসনের অবস্থাটা কি। আইন করা হয় কাদের জন্য? জনগণের জন্য। সংবিধান মানুষের কোন অধিকারের কথা বলে? সংবিধান মানুষের মৌলিক অধিকারের কথা বলে। রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষার জন্য মূল দায়িত্ব কার হাতে ন্যস্ত থাকে? অবশ্যই সরকারের হাতে ন্যস্ত থাকে। এগুলো আমাদের একদম বেসিক কনসেপ্টগুলো আমাদের এখানে ছিল। মুভিং ফরওয়ার্ড, এখন আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কম্পোনেন্টগুলোকে আমরা একটু একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। এখান থেকে প্রশ্ন হলে আমরা অবশ্যই সঠিক উত্তরটা দিতে পারি। মূল্যবোধের ভিত্তি, দেখেন গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় যে উপাদানগুলো মূল্যবোধের ভিত্তি বা মূল্যবোধের ভিত্তি হিসেবে কাজ করে, সেগুলোকে আমরা একত্রিত করার চেষ্টা করেছি। নীতি ও ঔচিত্যবোধ, প্রথমে আমরা যেটা পড়ছি কি পড়ছি দেখেন, নীতি ও ঔচিত্যবোধ, শৃঙ্খলাবোধ, সহমর্মিতা, আইনের শাসন, সরকার ও রাষ্ট্রের জনকল্যাণমুখিতা, সরকার ও রাষ্ট্রের দায়িত্ব জবাবদিহিতা, নাগরিকের সচেতনতা, শ্রমের মর্যাদা, সহনশীলতা এবং সোশ্যাল জাস্টিস বা সামাজিক ন্যায় বিচার। এই কথাগুলো ভালো মতো যদি আপনি আত্মস্থ করেন, পরবর্তীতে যখন আপনি লিখিত অংশের প্রিপারেশন নেবেন, রচনা লিখবেন, তখন যদি আপনি আপনার শব্দ চয়নের মধ্যে যদি এই শব্দগুলো যদি চলে আসে, তখন কিন্তু আপনি অনেক ভালো মার্কস ক্যারি করতে পারবেন নিঃসন্দেহে, ঠিক আছে? তো এই জন্য এগুলো কিন্তু অনেক কনটেক্সটে ব্যবহার আছে। যদি আমরা সামারাইজ করি, দেখেন এগুলো আমরা যা পড়বো এগুলো কিন্তু আবার বলছি নৈতিকতা মূল্যবোধের পাশাপাশি আমাদের কিন্তু অনেকটা কি করবে, ওই আমরা যে বাংলাদেশ অ্যাফেয়ার্স পড়ি, আমরা যে জিকে পড়ি, জিকের অনেক পার্ট দেখবেন আজকে আমাদের মানে পরবর্তী অংশটুকুর মধ্যে ক্লিয়ার হয়ে যাচ্ছে। মানুষের চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতাকে সংবিধানের 39 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, আর্টিকেল নাম্বার 39। হ্যাঁ, আর্টিকেল নাম্বার 39-এ বলা হয়েছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা, বাক স্বাধীনতা, কারণ এগুলো নৈতিকতা মূল্যবোধের সাথে রিলেটেড বলে আমরা এগুলোকে এখানে কোরিলেট করে পড়তেছি। বাংলাদেশের সংবিধানে জবরদস্তি শ্রমের মর্যাদা দিতে হবে, তাই না? জবরদস্তি শ্রম নিষিদ্ধ করা হয়েছে 34 নম্বর আর্টিকেল 34। নৈতিকতা ও ঔচিত্যবোধের ভিত্তি কি? বিবেক। বিবেক হচ্ছে ভিত্তি, আর এটা বিকাশ হবে কোথায়? সমাজে। এটা কিন্তু আমরা প্রথম লেকচারে পড়েছি। বুদ্ধিমান এবং নম্র মানুষ তৈরিতে সাহায্য করে কি? নীতি এবং ঔচিত্যবোধ। হ্যাঁ, সততার সঙ্গে দায়িত্ব পালনে ব্রত, এটা কি মূল্যবোধ সম্পন্ন মানুষ থাকে, মূল্যবোধ সম্পন্ন মানুষ সততার সঙ্গে দায়িত্ব পালনে তারা ব্রত থাকে। হ্যাঁ, সমাজের কারো ক্ষতি না করা, কারো মনে কষ্ট না দেওয়া, কটূক্তি না করা ইত্যাদির অনুশীলন কি? এগুলো হচ্ছে নীতি এবং ঔচিত্যবোধের অনুশীলন। নীতি ও ঔচিত্যবোধের আরেকটা কি, এটা হচ্ছে মূল্যবোধের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান এই নীতি এবং ঔচিত্যবোধ। সামাজিক ন্যায় বিচার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা সম্ভব যদি না হয়, তাহলে সমাজের মূল্যবোধের কি, সমাজে কি হবে? মূল্যবোধের অনুশীলনটা স্তিমিত হয়ে পড়বে। সামাজিক সংহতিকে সুসংহিত করে পারস্পরিক শ্রদ্ধাবোধ, যার যা প্রাপ্য তা তাকে প্রদান করাই হচ্ছে কি আমাদের ন্যায় বিচার। যার যেটা প্রাপ্য তাকে সেটা প্রদান করাই হচ্ছে আমাদের ইনিশিয়াল কি আমাদের সেটা হচ্ছে ন্যায় বিচার। তাহলে সুশাসনের উপাদান কি? জনগণের অংশগ্রহণ, স্বচ্ছতা, দুর্নীতি জবাবদিহিতা, দুর্নীতি মুক্তি, স্বচ্ছতা, হ্যাঁ, নিরপেক্ষতা ও দায়িত্বশীলতা, বিচার বিভাগের স্বাধীনতা, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, বৈধতা, আমরা পড়েছি এগুলো, সুশীল সমাজের স্বাধীনতা, রাজনৈতিক স্থিতিশীলতা, সরকারের কার্যকারিতা, ন্যায়পরায়ণতা, মানবাধিকার, ঐক্যমত্য অবশ্যই পড়তে হবে আমাদের, বাক স্বাধীনতা এবং আইনের শাসন, এগুলো হচ্ছে সুশাসনের উপাদান। সুশাসন একটা ব্যাপক ধারণা, এই জন্য বিভিন্ন সংস্থা সুশাসন নিশ্চিতকল্পে ভিন্ন ভিন্ন উপাদানের ব্যাখ্যা তারা দিচ্ছে। এটা একটা ব্যাপক ধারণা, তো কোন সংস্থা কোন উপাদানকে হাইলাইট করছে তার উপর ভিত্তি করে আবার অনেক সময় প্রশ্ন হয়, বুঝতে পারছেন? যেমন দেখেন জাতিসংঘ কিন্তু বলছে 8টি উপাদান, এটা খুব গুরুত্বপূর্ণ। যদি বলে সুশাসনের জাতিসংঘের মতে সুশাসনের উপাদান কয়টি? উপাদান 8টি। আবার যদি বলেন ইউএনডিপির মতে সুশাসন নিশ্চিতকল্পে কয়টি উপাদান আছে, সেটা কিন্তু আবার 9টি। এই জন্য আমি প্রথম লেকচারে বলেছিলাম কোন সংস্থা কোন বিষয়ের কয়টা উপাদান বলছে, এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছেন জাতিসংঘের 8টা, আর আমরা কি দেখতেছি ইউএনডিপির মতে কিন্তু এখানে আছে 9টা। উপাদানগুলো আমরা ইতিমধ্যে পড়েছি, এই জন্য এখানে রিপিট করছি না। বিশ্ব ব্যাংক আবার কি বলেছে? ওয়ার্ল্ড ব্যাংক 1994 সালে তার গবেষণায় প্রকাশ করে যে গুড গভর্নেন্স 4টি স্তরের উপর নির্ভরশীল। বিশ্ব ব্যাংকের মতে সুশাসন 4টা স্তরের উপর নির্ভর করে। সেই 4টে স্তর কি? সরকারি প্রশাসনের ব্যবস্থাপনায় সুশাসন নির্ভর করে, দায়বদ্ধতা এবং জবাবদিহিতায় নির্ভর করে, উন্নয়নের যথাযথ বা বৈধ কাঠামো নিশ্চিতকল্পে নির্ভর করে, স্বচ্ছতা এবং অবাধ তথ্য প্রবাহ নিশ্চিতকল্পে এটা ব্যবহৃত হয়। এছাড়াও বিশ্বব্যাংক সুশাসন প্রতিষ্ঠায় আরো কয়েকটি কি নির্ভয়ের প্রতি ইঙ্গিত করেছে। সেই বিষয়গুলো কি? প্রথম কথা হচ্ছে স্বাধীন বিচার ব্যবস্থা, স্বাধীন বিচার ব্যবস্থা, আইনসভার নিকট দায়বদ্ধতা, বহুমুখী সাংগঠনিক কাঠামো, স্বাধীন সরকারি নিরীক্ষা, আইন ও মানবাধিকার সংরক্ষণ, গণমাধ্যমের স্বাধীনতা। গণমাধ্যমের স্বাধীনতার প্রতি বিশ্বব্যাংক কিন্তু আরো ইঙ্গিত দিয়েছে। আইডিএ বিশ্বব্যাংকের আরেকটা কি সফট লোন উইন্ডো যেটাকে আমরা বলি, তারা বলছে সুশাসনের উপাদান 4টি: জবাবদিহিতা, অংশগ্রহণ, ভবিষ্যৎবাণী এবং স্বচ্ছতা। দেখেন ভিন্ন একটা উপাদান কিন্তু আবার আইডিএ উল্লেখ করেছে। তাহলে কোন সংস্থাটা কোন উপাদানগুলো উল্লেখ করেছে এগুলো আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আবার দেখেন আফ্রিকান ডেভেলপমেন্ট ব্যাংক বলছে 5টা, হ্যাঁ, এবং এখানে কৌটিল্যের মতে সুশাসন বলছে 4টা, জাতিসংঘ বলেছে 8টা, হ্যাঁ, ইউএনডিপি বলেছে 9টা। ইতোমধ্যে কিন্তু আমরা এগুলো দেখে ফেলেছি, হ্যাঁ, এগুলো আমরা দেখেছি, এগুলো আমরা রিপিট করব না। তাহলে দেখেন বিসিএস থেকে আমাদের এখান থেকে কি কি প্রশ্ন এসছে বোঝার চেষ্টা করি। গোল্ডেন মিন, গোল্ডেন মিন কাকে বলে? গোল্ডেন মিন হচ্ছে একটা, হ্যাঁ, আন্তর্জাতিক রাজনীতির একটা টার্ম। এখানে কি বলা হয়েছে? দুটি ইন্টারন্যাশনাল রিলেশনে দুটি চরমপন্থার মধ্যবর্তী অবস্থাকে বলা হয় হচ্ছে গোল্ডেন মিন। দুটো চরমপন্থার মধ্যবর্তী যে অবস্থা সেটাকে আমরা বলবো গোল্ডেন মিন। ব্যক্তি, কোন একটা ব্যক্তি সহনশীলতার শিক্ষা লাভ করে কোথা থেকে? সহনশীলতার শিক্ষা লাভ করে সে মূল্যবোধের শিক্ষা থেকে। নিচের কোন রিপোর্টে বিশ্বব্যাংক সুশাসনের সংজ্ঞা প্রদান করে? বিশ্বব্যাংক তার 1994 সালে শাসন প্রক্রিয়া ও উন্নয়ন নামক যে গবেষণা বা যে রিপোর্ট তারা প্রতিবেদন তারা তৈরি করেছিল, সেই প্রতিবেদনেই তারা প্রথম সুশাসন টার্মটা কিন্তু তারা ব্যবহার করে, গুড গভর্নেন্স। আমাদের চিরন্তন মূল্যবোধ কোনটি? সত্য এবং ন্যায়, এটা চিরন্তন, চিরন্তন মূল্যবোধের বিষয়। দেখেন সরকারি সিদ্ধান্ত প্রণয়নে কোন মূল্যবোধটি গুরুত্বপূর্ণ নয়? দেখেন বিশ্বস্ততা দরকার, গুরুত্বপূর্ণ, নিরপেক্ষতা লাগে, জবাবদিহিতা লাগে, কিন্তু সৃজনশীলতা লাগে না। এই জন্য এটা হচ্ছে অ্যান্সার, যেহেতু বলেছে নয়। সুবর্ণ মাধ্য, সুবর্ণ মাধ্য কাকে বলে? ওই যে আমরা গোল্ডেন মিন বলি না, গোল্ডেন মিনের বাংলা করছে তারা সুবর্ণ, গোল্ডেনকে বলছে সুবর্ণ আর মিন মানে বলছে মধ্যক। তো সুবর্ণ মাধ্য হচ্ছে দুটি চরমপন্থার মধ্যবর্তী পন্থা। গোল্ডেন মিন এবং হচ্ছে সুবর্ণ মাধ্য একই কথা। সুবর্ণ মাধ্য মানে হচ্ছে গোল্ডেন মিন, বাংলা টার্মে এটাকে অনুবাদ করা হয়েছে। ব্যক্তিগত মূল্যবোধ লালন করে কোন মূল্যবোধকে? যেমন স্বাধীনতা, স্বাধীন চেতা, এটা মানুষের পুরোপুরি ব্যক্তিগত মূল্যবোধ, ঠিক আছে? স্বাধীন মানুষ স্বভাবতই তারা কিন্তু কি স্বাধীন চেতা।
সুশাসনের পূর্ব শর্ত কি? অবশ্যই অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন। অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন যদি না হয় কোনোভাবেই কিন্তু আমরা কি করতে পারবো না, আমরা সুশাসনের প্রতিষ্ঠার দিকে এগিয়ে যেতে পারবো না। নীতিবিদ্যা, নীতিবিদ্যার আলোচ্য বিষয়টা কি? নীতিবিদ্যার আলোচ্য বিষয় দেখেন, নীতিবিদ্যার আলোচ্য বিষয় বলতে আমরা যেটাকে বলি সেটা হচ্ছে সমাজে বসবাসকারী যে মানুষ, সেই মানুষের আচরণের কি আলোচনা এবং আচরণগত মূল্যায়ন, এটি হচ্ছে নীতিবিদ্যার আলোচ্য বিষয়। মানুষের কোন ক্রিয়া, মানুষের ঐচ্ছিক ক্রিয়া, ঐচ্ছিক যেটা করতে মানুষ বাধ্য না, করতেও পারে নাও করতে পারে। ন্যায় নীতি, অন্যায় বা হচ্ছে আপনার হচ্ছে কি ভালো মন্দের যে ধারণা বা চেতনা, এটা কিসে থেকে আসে? এটা তো ঐচ্ছিক, মানুষ তো এটা তো করতে বাধ্য না, মানুষ কিন্তু এই অ্যাক্টিভিটিগুলো করতে কি না, তারা কিন্তু বাধ্য না। এজন্য আমরা বলি যে এই ধারণাটা কি, সেটা হচ্ছে একটা নীতিবিদ্যার কেমন ঐচ্ছিক একটা ক্রিয়া। মূল্যবোধ কাকে বলে? মূল্যবোধ হচ্ছে মানুষের আচরণ পরিচালনাকারী নীতি ও মানদণ্ড, এটাকে আমরা বলি মূল্যবোধ। এটা কিন্তু বিভিন্ন সময় পরীক্ষায় চলে এসছে। তাহলে দেখি মৌলিক যে আমাদের দর্শন শাস্ত্র হিসেবে এই নীতিবিদ্যাকে কিন্তু বিবেচনা করা হয়। তো নীতিবিদ্যা থেকেই কিন্তু আমাদের নৈতিকতার যে টার্মগুলা, সেই টার্মগুলা কিন্তু এই নীতিবিদ্যার যে বৈশিষ্ট্য বা কথাবার্তা, এখান থেকে কিন্তু এই নীতিবিদ্যার ধারণাগুলো এখানে আমাদের চলে আসতেছে। তো এরপরে যে কোয়েশ্চেনটি আছে সেটি কি, সামাজিক কাঠামোর অবিচ্ছেদ্য উপাদান মূল্যবোধ, এটা আমরা বারংবার পড়ে ফেলেছি। তারপর হচ্ছে মূল্যবোধ শিক্ষার উপাদান নয় কোনটি, কোনটি উপাদান নয়? দেখুন, সত্য কথা বলা অবশ্যই উপাদান, দেশপ্রেম উপাদান, সমমর্মিত উপাদান, কিন্তু নয় কোনটি? প্রথা, এটা কিন্তু উপাদান নয়। কোন সত্তা বা বিশ্বাসের অন্তর্নিহিত মূল্য হচ্ছে মূল্যবোধ, এই সংজ্ঞাটা দিয়েছেন অ্যান্থনি জি ক্যাটেন্স। এই জন্যই কিন্তু আমরা বলেছি যে বিভিন্ন বিজ্ঞানীদের নাম পড়ে আমরা পড়েছিলাম, কেন পড়েছিলাম? কারণ তাদেরকে নিয়ে কিন্তু প্রায়শই কিন্তু প্রশ্নগুলো আমাদের সামনে আবির্ভূত হয়। স্টুয়ার্ট সিডটকে, স্টুয়ার্ট সিডট হচ্ছেন একজন সমাজবিজ্ঞানী, স্টুয়ার্ট সিডট হচ্ছেন একজন সমাজবিজ্ঞানী, তার সংজ্ঞা কিন্তু আমরা পড়েছি, ঠিক আছে, তার দেওয়ার সংজ্ঞা আমরা পড়েছি, ওকে।